সুধী শ্রোতা বন্ধুগণ, আপনাদের অসংখ্য ভালোবাসায় নতুনভাবে আবার একটি ভিডিও নিয়ে এসেছি আপনাদের সামনে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে জুড়ে থাকুন আর অবশ্যই মেলবন্ধন অন করে রাখুন, যার ফলে নিত্য নতুন আপডেট সবার প্রথম আপনাদের সামনে হাজির হয়। চলুন শুরু করা যাক। তোর মনের মধ্যে কি চলছে কি করে বুঝবো বল? মনকে সামনে রেখে নিজের অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে এগিয়ে চ, দেখবি জীবনটা বদলে গেছে। মানুষের জীবনে হাসি ও কান্না তো থাকবেই। জীবনে এমন কিছু করে দেখাও যা দুনিয়া দেখতে পারবে। তুমি তোমার দম থাকলে করে দেখাও। জীবনের প্রতিটি পদক্ষেপে নিজের বুদ্ধিমত্তাকে কাজে লাগিয়ে একটি একটি করে কাজ করো। অতিরিক্ত গরমে যেমন বর্ষা নেমে বৃষ্টি থেকে ঠান্ডা করে, ঠিক তেমনি মানুষের চরম হতাশা দুশ্চিন্তা থেকে ঠিকই একদিন সুখের আবহে বিরাজ করবে। Thank you বন্ধুরা, এতক্ষণ ভিডিওটা শোনার জন্যে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে অবশ্যই লাইক করে আমার সাথে জুড়ে থাকুন।